আজ আমি এখানে তৈরি করছি কড়ি দিয়ে ফেব্রিক জুয়েলারি। প্রথমেই আমি লকেট বেসটা তৈরি করে নিয়েছিলাম, এখন আমি কানের দুলের বেসটা তৈরি করছি। প্রথমে একটা মোটা কাগজের উপর সার্কেল এঁকে নিয়েছি, তারপর কাঁচি দিয়ে সেটা সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর একটা লাল কাপড় গোল করে কেটে নিয়েছি, নিয়ে সেটা আঠা দিয়ে সার্কেলটার সঙ্গে ভালোভাবে আটকে নিচ্ছি। আর হ্যাঁ, কাপড়টা সার্কেলের সঙ্গে আটকানোর সময় তার সাইডটা একটু একটু করে কেটে দিতে হবে, তাহলে সার্কেলটা সমান হবে। সব দিকটা আটকানো হয়ে যাওয়ার পর আমি এখানে পমপম লেস ব্যবহার করেছি। আঠা দিয়ে পমপম লেসগুলো ভালোভাবে আটকে নিয়েছি। এরপর আমি আরও একটা কাপড়ের টুকরো গোল করে কেটে নিয়ে সেটা পেছনের দিকে আঠা দিয়ে আটকে দিয়েছি। নতুন যারা আছো তারা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে এই কাজটা আমি কিভাবে করছি। ব্যাস, এটা এখন রেডি হয়ে গেল। এখন এটাকে একটু শুকাতে দিতে হবে। এর মধ্যে আমি লকেট বেসটা রেডি করে নিচ্ছি। প্রথমে কড়িগুলোর মধ্যে জাম্পিং ঢুকিয়ে নিয়ে সেটা লকেট বেসের সঙ্গে ভালোভাবে আটকে নিচ্ছি। এখানে আমি নিচের দিকে তিনটে কড়ি ব্যবহার করেছি আর মাঝের দিকটা একটু কলকা করে নিয়েছিলাম। আমি লকেট বেসের এখানে দুটো পার্ট ব্যবহার করেছি। নিচে সাদা রঙের একটা কাপড় নিয়ে সেখানে একটা বেস তৈরি করেছিলাম, আর উপরে আরেকটা লাল রঙের একটা বেস তৈরি করে নিয়েছিলাম। নিচে আমি লাল রঙের কলকা করে নিয়েছি আর উপরে সাদা রঙের একটুখানি কলকা করে নিয়েছিলাম। এখন আমি টার্সেলগুলোর মধ্যে জাম্পিং ভরে লকেট বেসের সঙ্গে ভালোভাবে সেটা আটকে নিলাম। এরপর আমি উপরের দিকে লকেট বেসটায় একটা কড়ি ব্যবহার করব। এটা ফাটা কড়ি, ফাটা কড়ি মুখের দিকে একটু আটা লাগিয়ে নিয়ে সেটা লকেট বেসের উপর ভালোভাবে আটকে দেব। এখন এটা শুকোতে দেওয়ার পালা। এটা ভালোভাবে শুকিয়ে গেলেই আমাদের হারটা রেডি হয়ে যাবে। পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর হারটার লুকটা এরকম এসছে। আশা করি সকলের আমার এই কাজটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।